পুলিশ, গুন্ডা, মমতা ব্যানার্জি তিনজন মিলে বাংলাকে শ্মশানে পরিণত করেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার বিকেলে জগদ্দলে অরাজনৈতিক প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, মমতাকে সরাতে আগামী ২৭শে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সেই আন্দোলন বাংলায় নতুন দিশা দেখাবে। এদিন জগদ্দলে অকল্যান্ড মিলের কাছ থেকে মিছিল শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে নৈহাটির নদিয়া মিলের কাছে মিছিল শেষ হয়। এদিনে অর্জুন সিং মোহনবাগান ও ইস্টবেঙ্গল সিম্বল নিয়ে মিছিলে পা মেলালেন। প্রাক্তন সাংসদ ছাড়াও ভাটপাড়া বিধায়ক পবন কুমার সিং, বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা সঞ্জয় সিং, বিজেপি নেত্রী সোমা দাস প্রমুখ।
বাংলার একজন মেয়ে ডক্টর, তাকে যেভাবে নৃশংসভাবে বলাৎকার করে হত্যা করা হয়েছে, আমরা মনে করি শুধু রাজনৈতিক দলের কর্মী হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমরা আজকে একটা সামাজিক সংস্থা মিছিল বের করেছে, আমরা ভারত মাতা ঝান্ডা নিয়ে আমরা তার পাশে পাশে তার সঙ্গে সঙ্গে আমরাও হাঁটব। আমরা চাই ন্যায় হোক, বিচার হোক। কেন বাংলাকে মমতা ব্যানার্জি শ্মশানে পরিণত করে দিয়েছেন, স্লটার হাউসে পরিণত করে দিয়েছেন। এখানে মহিলাদের সম্মান নেই, মহিলাদের ইজ্জত নেই। পুলিশ, গুন্ডা আর মমতা ব্যানার্জি তিনজন মিলে বাংলাকে শ্মশান করে দিচ্ছে।
বলছি ফাঁসির দড়ি দেখা যাচ্ছে, খড়গ দেখা যাচ্ছে, হ্যাঁ, যেগুলো দুর্গার।
বলছি যে 27 তারিখে ছাত্র সমাজ,
সব রকম প্রতিবাদ প্রতিরোধ হবে। আবার 27 তারিখে আমরা নবান্ন যাব মমতা ব্যানার্জিকে সরাবার জন্য।
ওই ছাত্র সমাজের যে মিছিল, তাকে নতুন দিশা দেখাবে বাংলায়, নতুন দিশা দেখাবে যাবে মিছিল।
নিশ্চয়ই দিশা দেখাবে, ছাত্র সমাজের মিছিল নিশ্চয়ই দিশা দেখাবে। আগামী দিন দেখুন কি কি হচ্ছে। বাংলা থেকে ওনাকে যেতে হবে, এটা নিশ্চিত আছে।
আমিষ না নিরামিষ মিছিল হবে, আন্দোলনটা হবে আমিষ না নিরামিষ হবে?
সেটা এখন বলা ঠিক নেই, আমিষ হবে কি নিরামিষ হবে সব দেখে নেব।
আজকের এই মিছিলটা কি অরাজনৈতিক?
থাকে না কোনো
Justice! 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 Justice!
থাকে না কোনো।
Justice! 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 Justice!
ভাই ভাই।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
এগিয়ে আসো।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। We want, we want, we want, we want, we want.
আরে লাইন কেন ভেঙে দিচ্ছেন আপনারা?
এই সমাজের গালে গালে, এই সমাজের গালে, এই সমাজের গালে গালে।
সবাই চাইছে যেভাবে আমাদের বোনের রেপ করে মার্ডার করা হয়েছে এবং সেই মামলাকে সে চাপা ধাপার যে ব্যবস্থা করার জন্য এখানকার পুলিশ বলেছিল, সেই লোকজন পুলিশ ও সমস্ত স্বাস্থ্য দপ্তরে যারা যারা এর সঙ্গে জড়িত আছে তাদের শাস্তি চাইছে আজকে দিনে সাধারণ মানুষ।
Audio Jungle.